আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাই? জি আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আর কবুতরের দামগুলো আছে কেমন থাকবে ভাই?
আর কবুতরের দাম থাকবে রিজনেবল। আর আজকে অনেক রেয়ার কালেকশন আছে ইনশাল্লাহ।
অফার থাকবে? অফার?
আর সবসময় রেয়ার কালেকশনগুলোর নাম বলি, আজকে নাইলে নাই বললাম, ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভালো ভালো কবুতর ইনশাল্লাহ থাকবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া বাচ্চা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, স্টিচের বাচ্চা।
স্টেটার কবুতর বেবি, একটা ব্ল্যাক একটা ব্লু বার না ভাই?
হুম ব্লু বারলেস ভাই, এগুলো 2-3 পরে আছে।
কি অবস্থা এগুলা? কয় পরের ভাই এগুলা? মাশাআল্লাহ অনেক বড় সাইজ না ভাই?
হ্যাঁ ভাই, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
আচ্ছা এই বাচ্চাগুলা, এই বাচ্চা পেয়ারটা যদি কোনো দর্শকরা নিতে চায় ভাই, রানিং গুলো তো অনেক দাম আছে, বাচ্চাটা কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা ভাইয়া।
একটু লাড়া দেন ভাই, শুধু 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা। দেখছেন, এক পিসের কবুতরের দাম আছে 1500 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই
দেখছেন কি কোয়ালিটি?
মানে এক পিসের দাম 1500, দুই পিস দিয়েছেন 1500 টাকা নাকি ভাই?
হ্যাঁ মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 আজকে এই পেয়ারটা নিতে পারেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই বাজারে এই মানে কবুতরটা নিতে চান দাম পড়বে একদম 1500 ভাই, ফুল ফ্রেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি ইনশাআল্লাহ পুরোটা ভিডিও না টেনে দেখবেন, অনেক অফার থাকবে, অনেক ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ থাকবে নাকি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, গরগরীয় এবং কি একদম হাই কোয়ালিটির কবুতর।
গড়গড়িও একেবারে টপ কোয়ালিটির সোজা হিসাব, নর্মাদি দুইটারই বল মাশাল্লাহ টপ কোয়ালিটি।
জি ভাই কেমনি? আচ্ছা কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 6500 টাকা, একদম 6500 টাকা।
একদম 6500 নাকি? সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম 6500 টাকা। ভাই যারা কোয়ালিটি চিনবেন তারাই নিবেন।
কোয়ালিটি বুঝে দাম ভাই। হ্যাঁ দেখছেন, রিসেন্টলি আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
অলরেডি ডিম পাড়ার সময় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ডিম পাড়ার সময় গেছে, দেখতেছেন না বারবার হারিয়ে যেতেছে।
ওকে দর্শক যদি কোনো ভাই বাজার স্প্যানিশ জিএনএস কবুতরটা কোনো ভাই বাজার নেন একদম কত ভাই?
মাত্র
6000 টাকা নাকি?
হ্যাঁ যান 6000 না 5500 যান।
মাত্র 5500 ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ যান 5000, বরাবর যান, 5000 যান, একবারে রিজনেবল করে দিলাম যান,
5000 কোন কি কমাই দিলেন নাকি ভাই? ওকে ভাই মাদির একটু হাতে তো ভাই। দর্শক মাদির একটু হাতে দিলে নরের ডাকটা একটু ভালো করে দেখাই দিই দর্শক ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে পাগল হয়ে গেছে নর মাশাআল্লাহ, এই যে দেখেন।
একবার পাগলা সোজা হিসাব, কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি মাত্র 5000 না ভাই?
মাত্র 5000 টাকা।
ওকে ঠিক আছে,
মাদি ডিমে চলে আসছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম পারবো মাত্র 5000।
ওকে মাত্র 5000 না ভাই? ওকে তো দর্শক এখানে আছে একটা মন্ডিয়ান কবুতরের বেবি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ পাসপোর্টের মাদি কবুতর ভাইয়া।
এমনি ইন্ডিগো কালার ছিল না ভাই?
ভাইয়া এটা হচ্ছে রেড চেকার কালার।
আচ্ছা রেড চেকার মন্ডিয়ান মাদি কবুতর বাচ্চা কয় পরের ভাই?
হুম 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 ভাই পাসপোর্টের মাদি কবুতর একেবারে টপ কোয়ালিটি ফ্লোরটা দেখছেন।
আচ্ছা এই 5 পরের বাচ্চারা, আচ্ছা বাচ্চারা নিলে কত রাখুন ভাই?
বাচ্চাটা নিলে একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম 5000। সো দর্শক এই বাচ্চারা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5000 টাকা।
পাসপোর্টের মাদি কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ পাসপোর্টের মাদি কবুতর, হ্যাঁ একদম 5000।
5 পরের মাদি কবুতর নাকি? দাম পড়বে একদম 5000 না? ওকে দর্শক যদি কোনো ব্যবহার এটা ভাই এটা কোয়ালিটি ফুল মাদি মাদি এবং কি এখন নাকি বাবা মা ইম্পর্টেন্ট না ভাই?
এই যে ভাই মুস্তি দিতেছে দেখছেন, এমনই এই যে পাসপোর্টের মাদি মুস্তি দিতেছে।
বাবা মা ইম্পর্টেন্ট।
হ্যাঁ বাবা মা ইম্পর্টেন্ট। এই যে এমনই মুস্তি দিতেছে দেখছেন, নর ডাক পারতেছে মিলিনর, ঠিক আছে, মাদি মুস্তি দিতেছে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 না ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার ড্রাগন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির ড্রাগন কবুতরগুলো দর্শক দেখেন।
একেবারে হাই কোয়ালিটি, ঠিক আছে ভাই, একেবারে রিজনেবল প্রাইসে দেবো, ঠিক আছে, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, একেবারে অরিজিনাল ড্রাগন।
কি অবস্থা এই ড্রাগনের ভাই? কত ভাই? শুধু 4500 টাকা। কোন কি অরিজিনাল ড্রাগন কবুতর এত কম দাম ভাই?
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
একদম 4000।
হ্যাঁ, একদম 4500 টাকা।
ওকে দর্শক, আজকে যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন মাশাআল্লাহ ভাই। রেগুলার ভাই কোয়ালিটি দেখেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন আল্লাহর।
বেশি করে।
এটা নর না, এটা মাদি।
হ্যাঁ, এটা না, এটা এই যে এটা মাদি ভাইয়া, এটা নর, একদম 4500 দিয়ে দিন ভাই।
আচ্ছা একদম কত ভাই? 4000 দিয়ে দেবেন ভাই। মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন আল্লাহর তাকানোর মানে কোয়ালিটি দেখেন, একদম উপরের দিক তাকাইতে না ভাই।
একেবারে সারাক্ষণ উপরের দিকে তাকা থাকে, এই যে দেন মনে করেন যেটা ছটফট বেশি করতেছে, দেন না, এই যে দেন কোয়ালিটি দেন।
এটা কি মাদির?
হ্যাঁ, এটা মাদিরা, হ্যাঁ এটা নর, একদম 4500।
এটা মাদি, এটা নর। দাম পড়বে একদম। কি ফিরোজ ভাই মাশাআল্লাহ, একটু আলগি দেন তো ভাই।
ভাই
আমার জীবনে ভাই আমি এত বড় ডিম এই মানে অনলাইন জগতে এত বছর ধরে ভিডিও করতেছি, এত বছর এত বড় ভাই বিশ্বাস করে পুরো দেশি মুরগির ডিমের মতো ভাই, এত বড় ডিম আমি আগে দেন।
মুরগির ডিম ভাই, এই যে দেন।
কি কবুতর ভাই এটা?
ভাই এটা হচ্ছে স্ট্রেচার, ইম্পোর্টের কবুতর তো, এগুলা ডিম বাচ্চা বড় বড় দেন না, মুন্ডিয়ান সাইজের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হোয়াইট বার স্টেশন না, এটা মাদি কবুতর না?
তা স্ট্রেচার হোয়াইট বার, হ্যাঁ হোয়াইট বার স্ট্রেচার দেখছেন ভাই, এই যে ডিমটা যে পারছে বেশি বড় হয় না, এই যে দেখছেন।
মাশাআল্লাহ জুলডো আছে। কেমনি কেটে ভাই মাদিরা?
ভাই এই মাদিরা নিলে মাত্র 2000 টাকা আজকে, মাত্র 2000 টাকা,
মাত্র 2000। সো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন সাথে পেয়ে যাবেন একটা ডিম, দাম পড়বে একদম 2000 টাকা নাকি?
একদম 2000 টাকা। নর ছাড়াই ডিম দিছে ভাই, দেখছেন, খালি ডিম বাচ্চা গ্যারান্টি করে দেখছেন, নর ছাড়াই ডিম দিছে।
মাশাআল্লাহ, বাম্পার সাইজ ডিম নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ব্যাপারে নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা একদম রানি কবুতর ডিম সহ ইনশাআল্লাহ আপনি এখান থেকে দর্শক কালেকশন করতে পারবেন আল্লাহর রহমত। সো দর্শক এখানে আছে শর্ট পিস কবুতর হলুদ টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ 3 পটে, এমনকি সাথে পেয়ে যাবেন বাচ্চা, এমনকি রিসেন্টলি আবার দু একদিন ইনশাআল্লাহ ডিম পেরে দেবো নাকি ভাই?
একেবারে টকটকা তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অলরেডি মোস্ট ব্রিডিং চলতেছে, রিসেন্টলি ইনশাআল্লাহ ডিমও পারবে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন কবুতরগুলা সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা বাচ্চা সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, দেখাচ্ছি আমরা। এই যে সাথে আছে দুইটা বাচ্চা মাশাআল্লাহ একদম অনেক সুন্দর। এই যে বাচ্চাগুলো মোটামুটি একটু বাচ্চাগুলো মাত্র মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খাওয়া শিখিয়ে দিতেছে, মাত্র 2500।
মাত্র 2500 টাকা বাচ্চা সবাই দিয়ে দেবেন ভাই, মাত্র 2200 টাকা, মাত্র 2000।
হ্যাঁ বাচ্চা যান আজকে 2200 টাকা, যান 2000। হ্যাঁ বাচ্চা সহ, হ্যাঁ চুইটাল দেখছি বাচ্চা, মাত্র 2000 টাকা।
বাচ্চা সব, বাচ্চাগুলো চুইঠাল আছে ভাই, চুইঠাল মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন একদম মাত্র 2000 টাকা বাচ্চা সবাই। এর তো কম দামে ইনশাআল্লাহ কোনোভাবে সম্ভব না, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। কি ভাই কালো স্প্যানিশ নাকি ভাই?
হ্যাঁ ভাই, কালো স্প্যানিশ পরে
মাশাআল্লাহ দর্শক কালো স্প্যানিশ পটার কবুতর আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, দেখেন মাশাআল্লাহ। একটু আলগিয়ে তো ভাই খাঁচাটা ভাই, নর্মালি দুটোর ব্রিডিং আছে নাকি ভাই?
কোয়ালিটি দেয়, ফুল ব্রিডিং আছে ভাই।
ব্রিডিং তো দেখাই দিলাম, আর ব্রিডিং মিটিং কি নাকি ভাই?
রিসেন্টলি ডিম পারবো ভাইয়া, জিএনএস ব্ল্যাক জিএনএস।
আচ্ছা মাশাআল্লাহ নর্মালি পুরো 100 100 কোয়ালিটি ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা নিলে ভাই 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা ভাই। একটু মাদিরে হাতে লন তো ভাই, নরের ডাকটা একটু দর্শকরা দেখাই দিই ভাই। দর্শক আমরা একটু মাদিরে হাতে নিয়ে নরের ডাকটা একটু ইনশাআল্লাহ দেখাই দিচ্ছি আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা।
অলরেডি মাত্র ব্রিডিং করলো, আপনারা দেখতে পারেন, একটু ব্রিডিং শো দেখাই দিলাম আমরা। কালো স্প্যানিশ জিএনএস না ভাই?
ফুল অ্যাক্টিভ ভাইয়া, ফুল অ্যাক্টিভ। হ্যাঁ, ব্ল্যাক স্প্যানিশ জিএনএস।
আচ্ছা জি, এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন ব্রিডিং মোডে, এই যে ডিমের জন্য প্রস্তুতি নিতেছে, ইনশাআল্লাহ ডিম পাড়ি দেবো 4500 টাকা ভাই, একদম 4500 টাকা।
একদম 4500 ভাই।
টপ কোয়ালিটি ভাই জিএনএসটা, ঠিক আছে।
সো তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4500 টাকা।
এইসব কবুতর আপনারা এই দামে পাবেন না, ঠিক আছে।
জি জি ভাই।
অবশ্যই এই যে দেখছেন কবুতর হচ্ছে, মনে করেন যে এই যে দেখছেন অনেক স্প্যানিশ পোটার আমার কাছে চাইছিলেন, কালেক্ট করতে পারিনি, এই যে অনেক হঠাৎ করে আমি কালেক্ট করে নিয়ে আসছি।
আচ্ছা জি,
তো আপনারা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, মাত্র 4500 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আর ব্রিডিং তো দেখাই দিলাম নাকি ইনশাল্লাহ।
রিসেন্টলি ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে কোয়ালিটি তো দেখতেছেন, একেবারে টপ কোয়ালিটি ভাইয়া,
ও তো দর্শক, এখানে আছে এক জোড়া মডার্ন কবুতর নাকি ভাই?
ইম্পর্টেন্ট ভাইয়া।
ইনপোর্ট ডাবল রিং এর না?
হ্যাঁ, ডাবল রিং এর
সদস্য ডাবল রিং এর মডার্ন কবুতর একটু স্বপ্নে দেখাবো, এই সোনামণি একটু চাপো। এই যে দেখেন এটা মাদি।
নটটা হচ্ছে হোমব্রিড, মাদিরা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা জি ভাই, কেমনি কি পেয়ারটা ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে। এটা হচ্ছে আর্জেন্ট মডার্ন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আলোচনা। জি।
এই যে ইনশাল্লাহ রিসেন্টলি মনে করেন যে মিটিং করতেছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবে,
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন। অলরেডি মাদিরে ইনপুটের are not হলো হোম বেড, মানে হোম বেড হলো কোয়ালিটি ফুল নটটা মাশাআল্লাহ খুব সুন্দর, এমনকি রিসেন্টলি ডিম পারবে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে। ফিরোজ ভাইয়ের সাথে কথাবার্তা বললে ইনশাল্লাহ দামে টামে বললে ইনশাল্লাহ নিতে পারেন, এমনকি আশা করি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়া হবে নাকি ভাই?
নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে শুই না এরপরে ফোন দিবেন।
দেখেন মাশাআল্লাহ। জি
এটা কালারটা কি, কোয়ালিটিটা কি, যদি আপনাদের মনে লাগে পছন্দ হয় এই আর্জেন্ট মডার্না ইম্পোর্টের পেয়ার, তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি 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 ভাই, মাত্র কত? ও সরি, এটা আলোচনা না ভাই, তো ব্রিডিং করে নেবে এখন ভাই নমুনা কয়।
এটা আলোচনা সাপেক্ষে দেখবেন। হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখন থেকে নিতে পারেন। একদম টপ কোয়ালিটি আলাদা। মাদির কোনো আলাদা দেন তো ভাই। দর্শক দেখেন নর মাদি মাশাআল্লাহ।
মাদি নিজের খাঁচা নিয়ে যায়।
আচ্ছা দর্শক, আমরা কবুতরগুলো আর নিজের কাছে ইনশাল্লাহ দেখাবো একটু আপনাদের, একটু সময় দেবেন। এই যে নরের ডাক, এই যে মাদির কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন একদম ডিব্বার মতো গুলো আল্লাহর রহমতে।
ডিমের জন্য প্রস্তুতি দিতে আছে বললাম না, ছাড়ার সাথে সাথে হারিয়ে গেছে, বুঝছেন।
তাহলে ডিম পাইরে দেবো না ভাই?
হ্যাঁ ভাই, রিসেন্টলি ডিম পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটা আলোচনা না?
হ্যাঁ, এটা আলোচনা থাকবে
আচ্ছা ফিরোজ ভাই, এটা কি ভাই এত সুন্দর মন্ডিয়ান কবুতর?
ভাই। এটা হচ্ছে আপনার আফ্রিকান মুন্ডিয়ান, ঠিক আছে, ডাবল ইয়ার।
আচ্ছা
এটার দাম থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে, শুধু 3500 টাকা।
শুধু 3500 ভাই?
এটা পাশে একটু ফুল আছে, যার কারণে কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ডিম বাচ্চা করে নাকি?
ডিম বাচ্চা আমি এটা গ্যারান্টি দেবো না ভাইয়া, মাত্র 3500 টাকা।
আচ্ছা মাত্র কত ভাই? আচ্ছা এটা থাকবে আলোচনা না?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, এটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই। ফিরোজ ভাই ব্ল্যাক শর্ট পেস একটু হাতে ধরেন ভাই, একদম রেয়ার বাচ্চা কাচ্চা খাওয়াই না কবুতর নাকি?
হ্যাঁ হুম হুম হুম
মানে দর্শক বাচ্চা খাওয়াইছে দেখলে বোঝা যায় নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
একটু একসাথে করেন ভাই, একটু সময় নিয়ে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন একটু,
একদম বুট নাকি ভাই?
একেবারে ডল, ঠিক আছে, লুক লাইক এ ডল, ঠিক আছে, দেখছেন কোয়ালিটি।
মাশাআল্লাহ। জি ভাই ছেড়ে দেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা তো এই পেয়ারটা আজকে যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই, কালো শর্ট পেজ কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম একদম শো কোয়ালিটি।
এই যে ঠোঁট দেখছেন, শেপ দেখছেন, একেবারে পিওর।
জি ভাই
এবং ভাই থ্রি পট্টি মানে দেখছেন একেবারে তিন পট্টির লাল গিয়ার, একেবারে টপ কোয়ালিটি।
জি ভাই জি ভাই,
এই শর্ট পেজগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 5000, একদম 5000।
একদম 5000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5000 টাকা।
ভাই একটা জিনিস দেখাই আপনারে, টাকা দিয়ে কবুতর নিবো, আমি কোয়ালিটি দেখবো, ঠিক আছে?
যারা চিনবেন জানবেন। জি জি দর্শক আমরা একটু দেখাই দিচ্ছি ইনশাল্লাহ কবুতরটা।
এই একটা না দুইটাই আমি দেখাইতেছি, দুইটা। এই দেখছেন, এই যে দেখছেন, দেখছেন কোয়ালিটি?
জি ভাই।
হ্যাঁ, এই যে ঠোঁট নাই, একেবারে তিন পট্টি লাল গিয়ারের, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে নরের। আর এই যে দেখছেন মাদির, এই যে ঠোঁট নাই ভাই, দেখছেন?
মাদের, ওকে, তো মাত্র কত ভাই?
একদম 5000 টাকা ভাইয়া, Fixed price.
ফিক্সড প্রাইস না? ওকে ঠিক আছে দর্শক, আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি, যারা নিতে মন চায় অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ। আমাকে টপ কোয়ালিটি ভাই, এর উপরে কোয়ালিটি হয় না ভাই, একদম মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া দুধ খাকি চুইঠাল, মাশাআল্লাহ এত সুন্দর এই কবুতরটা, একদম একটা ভিডিওর একটা অফার থাকবে আল্লাহর রহমতে।
একেবারে কিউট
এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ ফুল জেট, ফুল জেট এবং কি দুটোটাই চুইঠাল, শুধু 1200 টাকা ভাই।
ফুল চাই, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
ভাই এই কোয়ালিটির কবুতর 1200 টাকা ইম্পসিবল ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
জান 1000, 1000, মাত্র 1000 পাইবেন না কিন্তু, অনেকে খুঁজতেছে এই দুধ খাই কবুতর, পাচ্ছে না।
হ্যাঁ মাত্র 1000, দুধ খাকি কবুতর চুইঠাল। জি ভাই আচ্ছা দিয়ে দিছেন মাত্র 1000 দিয়ে দিয়েছেন ভাই।
চুইটাল মাত্র 1000 টাকা। হ্যাঁ, মাত্র 1000 টাকা দিয়েছি।
ওকে ঠিক আছে দর্শক, আজকে যাদের লাগবে তারা নেবেন মাশাআল্লাহ, একটা সেম কালার সেম কোয়ালিটি, মানে বোঝার কোনো কায়দা নেই কোনটা নর কোনটা আমাদের নাকি ভাই, একদম সেম মানে কোয়ালিটি আল্লাহর রহমতে, মাত্র 1000 টাকা না ভাই।
পূর্ণামাতি রাইট, মাত্র 1000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। ফিরোজ ভাই ইরানি টকি নাকি ভাই?
ইরানি টগে ভাইয়া, ফুল ক্লিয়ার, ঠিক আছে?
মাশাআল্লাহ ফুল ক্লিয়ার নাকি? একটু সময় নিয়ে ধরেন ভাই, সুন্দর করে ধরেন, একটু দেখাই দর্শকরা ভাই।
হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর ভাই, যারা চিনেন এগুলা একদম বাজারের হট কেক, মাত্র 6 পরের পেয়ার।
হ্যাঁ, নিউ অ্যাডাল আর কি, 6 পরের একটা পেয়ার। হ্যাঁ, মাত্র 6 পরের।
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, কালার কোয়ালিটি ভাই একদম ফ্রেশ আল্লাহর মধ্যে। আজকে এই পেয়ারটা যদি দর্শক নেয় ভাই, ইরানি টকি কবুতর একদম রেয়ার বলতে পারা যায়, কোনো নাই বললে চলে এটা।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। বর্তমানে এগুলা ভাই একটু এক্সপেন্সিভ, সবাই জানে, বাট আমি এত টাকা নিব না ইনশাল্লাহ।
আচ্ছা
যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ারটা পছন্দ নিতে পারবেন, স্ট্যান্ডিং গেট আপ এবং কোয়ালিটিটা দেখেন আমার মতো, একেবারে রিজনেবল প্রাইস
জি ভাই একদম রিজনেবল প্রাইসে না ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে দেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে, একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ, বাজার যাচাই করে ইনশাল্লাহ বাজারের থেকে কমে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
আগে যাচাই করবেন, এমনকি কোয়ালিটিরও দেখবেন মাঝে মধ্যে ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে তারা নেবেন।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখবেন।
আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি দর্শক দেখেন মাশাআল্লাহ একদম মানে কালার কোয়ালিটি এবং এটা দাঁড়ানো গেটআপ এতটাই সুন্দর আল্লাহর রহমতে, একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ দিলে। তো দর্শক এখানে আছে একটা শৌখিন কবুতর সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, নর কবুতর, ব্লু বার্লেস নর।
আচ্ছা এটা একটা সিঙ্গেল নর কবুতর, ব্লু বারলেস নর কবুতর শৌখিন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর রহমতে।
হ্যাঁ, ব্লু বার্লেস আমি প্রথম বিক্রি করতেছি।
এই প্রথম না
হ্যাঁ, আমি প্রথম বিক্রি করতেছি। এই যে এখানে একটা মাদি কবুতর আছে, 7 পরের মডানা।
মডানা, মাশাআল্লাহ হাই কোয়ালিটি।
হ্যাঁ, আমি এটা ডাক্তারের জন্য দেখাইতেছি, একই খবরের মধ্যে রাখছি, ঠিক আছে?
জি ভাই কেমনি কি এটা কোনটা কত ভাই?
আর এটা দেখেন ওই মডানা কত বড় সাইজ ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নিতেছি একদম 5000 টাকা, আর এটা একদম 3500 টাকা, 3500 টাকা।
5000, 5000 আর 35 নাকি? এটা 5000, এটা 3500 নাকি?
এটা 5000, এটা ভাই এটা জোড়া হইলে 20,000 টাকা বেচা আছে, ঠিক আছে?
আচ্ছা
দেখছেন কোয়ালিটি, দেখছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের, এই যে দেখেন অনেক বড় সাইজের
জি ভাই তাহলে দিয়ে দিয়েছেন কত? 5 আর 35 নাকি?
3500 টাকা। হ্যাঁ, একসাথে নিলে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 না?
হ্যাঁ, মাত্র 8000।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতরের বাচ্চা এক জোড়া, একদম মানে আবাল ওই যে আবাবিল পাখির মতো দেয়া যায় না ভাই, পুরো পুরো আবাবিল।
আকাশের রাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আকাশের রাজা,
ও বাবা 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 রে, কি ভাই খাইছে এই বয়সে এই অবস্থা,
8 ঘন্টা প্লাস ফ্লাইং করে ভাই, বুঝেন না, বয়স একবারে কম ভাইয়া।
বয়স তো বেশি না ভাই, কয় বছর মানে কয় পর?
এইগুলো মাত্র জিরো পাবে, হলুদ পশম করে নাই মিয়া, ঠিক আছে, আপনার বাসায় প্রথম উড়াইবেন একদম 2500 টাকা।
আরে আচ্ছা, মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন একদম খাতারনাক লেভেলের মানে সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, মাত্র 2200 টাকা ভাই।
যান 2200 টাকায় কবুতর, মাত্র 2200 টাকা।
সো তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন তারা ভাই বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, যে দেখো মানে যে দেখো তে পছন্দ করার মধ্যে দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল সোজা হিসাব, এক কথা ভাই।
এবং এখনই যে উড়াউড়ি মারে নাকি ভাই, বাহ বাহ বাহ।
হ্যাঁ, একেবারে চড়াই পাখির মতো দুইটা বাচ্চা, খালি নিয়ে উড়াইবেন, এই অবস্থায় উড়াইবেন 6 ঘন্টা প্লাস ইনশাল্লাহ।
জি মাত্র কত ভাই?
মাত্র 2200 টাকা।
অনলি মাত্র 2200 টাকা করে দর্শক এই কবুতরটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবো। তো দর্শক রেজ করা একটা কবুতর দেখাবো, দেখতে পাচ্ছেন ট্যাগ নাম্বারটা।
14 58 61, এই যে 14 58 61 2021-এর কবুতর, ঠিক আছে।
আচ্ছা 14 58 61।
এটা হচ্ছে মাদি কবুতর, আমরা রেসটা দেখাই।
আচ্ছা
এই যে 10টা রেস করছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা, ঠিক আছে।
10টা। আচ্ছা
কিলোমিটারগুলো দেখাই দিয়ে অনেকের বুঝতে সুবিধা হবে। 154, 265, 181, 234, 117, 181, 298, ঠিক আছে।
আচ্ছা
154, 197, শুধু 97, ঠিক আছে।
ওকে, এটা হলো মাদি নর, এটা মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এটা মাদি ভাই।
সো দর্শক এটা হলো মাদি কবুতরটা আপনারা দেখেন মাশাআল্লাহ। নটটা আমরা দেখাচ্ছি, নটটা রেস করা না ভাই, নর এটার সাথে রেস করা।
হ্যাঁ ভাই,
আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে আপনার জোরও নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ।
যে যেভাবে চান এইভাবে ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো দর্শক কালেকশন করতে পারবেন এখান থেকে।
এই যে এই নটটা রেস করছে 7টা, 7টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নটটা রেস করা 7টা নাকি? এটা একটা জোড়াভাবে দিয়ে রাখছেন না? আচ্ছা 7টা রেস করছে।
এই যে 7টা রেস করছে দেখেন, এই যে 10 86 88, ঠিক আছে। এই যে 1 2 3 4 5 6 7, এটা টেকনাফ থেকে রেস করছে ভাই।
আচ্ছা
কত কিলোমিটার দেখছেন? 351 কিলোমিটার দূরে থেকে আপনার এটা চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি কি আজকে এই পেয়ারটা ভাই
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
সো দর্শক যারা একদম হাই কোয়ালিটির কবুতর লো বাজারে কিনতে চান ভাই তাদের জন্য আজকে একটা গুড নিউজ, কেননা একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ বাজার যাচাই করে নেবেন। এমনকি রেস করা 14টা 15টা রেস করা কবুতর বুঝতে পারতেছেন আপনি এটা কোন কোয়ালিটির কবুতর, কবুতর দেখলে বোঝা যাচ্ছে এটার কোয়ালিটি মাশাআল্লাহ, শেপ, তারপরে এটার পায়ের ট্যাগ চিপ।
300 এই যে ডিস্টেন্স ভাই 351 কিলোমিটার ভাই, বিশাল, বুঝছেন? 351 কিলোমিটার রেস করছে।
ওকে তাহলে আলোচনা না ভাই?
হ্যাঁ, 7টা
ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা শ্যাডেল কবুতর নাকি ভাই?
ব্যালেন্স দেখছেন ভাই,
একদম ওয়ান টেল ভাই মাশাআল্লাহ,
ঠিক আছে, দেখছেন কোয়ালিটি।
ওয়াও। দর্শক এটার কবুতরটা দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এটা একটা মাদিনা নর ভাই।
এটা ভাই একটা নর কবুতর, কোয়ালিটিটা দেখেন, মনে হচ্ছে অরিজিনাল, মনে হচ্ছে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে।
আচ্ছা নর, জি ভাই মাশাআল্লাহ কোয়ালিটি।
এটার স্ট্যান্ডিংটা দেখেন, এটা একদম 3500 টাকা।
এটা কত সেল করবেন ভাই? একদম 3500।
হ্যাঁ, একদম 3500
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই সুন্দর কোয়ালিটির রেসার কবুতর ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন।
কালেকশন করতে।
দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
একদম হাই কোয়ালিটি আল্লাহর দেখেন, মানে ছুটলেই শেষ নাকি ভাই?
বুঝছেন? হ্যাঁ,
ছুটলেই নাই। ওকে, সো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডি আর নর কবুতর, বিগ সাইজের আল্লাহর মধ্যে মাশাআল্লাহ।
বিগ সাইজের। হ্যাঁ
খাঁচার একটু ছোট হয়ে গেছে, তার জন্য ভালো করে দেখাতে পারতেছেন। এটা কত বেচবেন ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 6500 টাকা, একদম 6500 টাকা।
একদম 6500 টাকা। সাদা মুন্ডি আর নর কবুতর একদম 6500 টাকা নাকি?
নর কবুতর 500 টাকা, রাইট।
দর্শক 6500 টাকা হলে আজকে আপনার এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করতে পারবেন। মুন্ডি আর একটা নর কবুতর বিশাল বড় সাইজ আল্লাহর দেখেন, একদম ফ্লোরটা আল্লাহর মধ্যে, হাই কোয়ালিটি আল্লাহর মধ্যে একদম।
একেবারে অনেক টপ কোয়ালিটি ভাই, এই যে দেখেন
মাত্র কত ভাই?
মাত্র 6500।
ওকে, সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে ফ্লেজার, এটা হচ্ছে একটা মাদি কবুতর ভাই।
আচ্ছা নন্নমাদিরা। আচ্ছা কেমনি কি ভাই এটা?
ভাই মাত্র 3500 টাকা মাদিটা।
মাত্র 3500 টাকা মাদি, সিঙ্গেল না ভাই?
হ্যাঁ, মাত্র 3500 টাকা হলে হ্যাঁ সিঙ্গেলে মাদিটা, ফ্লেজার মাদিটা নিতে পারবো।
ওকে দর্শক এই মাদিটা তো
একেবারে টপ কোয়ালিটি, যারা খুঁজতেছেন এমন কোয়ালিটির মাদি, ঠিক আছে, একেবারে ফ্রেশ, তারা শুধু খালি তাদের জন্য।
জি ভাই, হ্যাঁ আচ্ছা মাদি তো ডিম বাচ্চা করার আগে না, শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। যারা চিনবেন জানবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই আজকে এই কবুতরটা দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি এক জোড়া টক টক লাল গলার ডেনিশ কবুতর নাকি ভাই?
12 মা, হ্যাঁ 12 মা ভাইয়া।
বার হুমা ভাই, আমি বুঝতে পারিনি এত সুন্দর কবুতর, একটু একসাথে মিলান তো ভাই কবুতরটা লাড়াচাড়া দিয়ে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন বার হুমা কবুতর, আমি তো ভাবছিলাম মনে হয় ডেনিশ কবুতর, এত সুন্দর লাগছে ভাই আল্লাহর রহমতে।
না না ভাইয়া, 12 মা ভাইয়া।
বাইরে বাইরে সাইজ কি আল্লাহর ভাই, কেমনি কি জোড়াটা ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম 2500 টাকা।
একদম অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম 2500 টাকা,
মাত্র 2500 টাকা ভাই। বাইরে ভাই এরকম টকটকা লাল গিয়ার কবুতর একটু পানি মেরে দিলে আগুনের মতো হয়ে যেত নাকি ভাই?
আগুনের মতো যেত, রাইট,
মাশাআল্লাহ দেখেন কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ পুরা মানে ডেনিশের মতো দেওয়া যায়, এত টকটকা লাল গিয়ার নাকি ভাই?
একবারে টকটকা লাল গিয়ার। হ্যাঁ, একদম 2500 টাকা
একদম কত রাখতেছেন ভাই? সো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরের ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করা একদম বাম্পার সাইজ আলাদা, একদম টকটকা লাল গিয়ার একদম অরিজিনাল কোয়ালিটি। ফিরোজ ভাই স্প্যানিশ নাকি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, জিএনএস
মাশাআল্লাহ ঝুলতে এখনো নেমে গেছে ভাই, কেমনে কি ভাই এটা?
একেবারে টপ ক্লাস জোর ভাই, আমরা ডিসপ্লে দিয়ে দেখাই
আচ্ছা ওকে। সো দর্শক ওই কবুতরটা যেটা আমরা দেখাইলাম মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি। ভাই অন্য একটা কবুতর দেন না তো, ওই কবুতরের ডাকটা একটু দেখাই দিই।
অরিজিনাল জিএনএস কবুতর, ঠিক আছে?
দর্শক এটা হলো একটা অরিজিনাল জিএনএস কবুতর, আমরা ডাক দেখাই দেবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ডাক ভাই সমস্যা নেই, নিজের কাছে ডাক দেওয়া
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতরটা আল্লাহর মধ্যে। এই যে একটা আদার্স কবুতর দিয়ে আমরা ডাকটা দেখা দিচ্ছি দেখেন মাশাআল্লাহ। এই যে এই যে এই যে ঝোলগুলো দেখেন মাশাআল্লাহ একদম বাম্পার সাইজ। ভাই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই ডাকবো না, আজকে মাত্র কবুতরগুলো রিসিভ করছি, ঠিক আছে?
আচ্ছা
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 5000 টাকা, একদম 5000 টাকা অরিজিনাল জিএনএস।
একদম 5000। সো দর্শক এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। অগর নিজস্ব খাঁচায় কবুতরের ছাইরা ইনশাল্লাহ আমরা ডাকটা দেখা দিচ্ছি নাকি ভাই?
হ্যাঁ দেখা দিতেছে, ডাক দেখা দিতেছে। হ্যাঁ,
ওকে এই দর্শক ডাকটা দেখা দিচ্ছি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির এক জোড়া কবুতর। ভাই এটার নামটা কি ভাই বললেন?
স্প্যানিশ পেটার জিএনএস
মাশাআল্লাহ ভাই কেমনি কি এই পেয়ারটা ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা। অনেক ভাই, হ্যাঁ অনেক ভাই বেড়াদার চাইতেছে, ঠিক আছে, চাইছিল, তো আমি ভিডিও দিতে পারি না, যেহেতু আমি আজকেই নিয়ে আসছি, যার কারণে ভিডিও দিতে পারি না।
দামটা ক্লিয়ার করে দিলাম নাকি ভাই? জি আচ্ছা আচ্ছা জি ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এখন তো স্প্যানিশ পোটার পাওয়াই যায় না, একেবারে টপ কোয়ালিটি হয়েছে দেখেন, ঠিক আছে, একবার 100 100 ঝোল, মানে মাদির দামে আছে 5000 টাকা, একদম 5000 টাকা দিয়ে দিছি
হ্যাঁ জি ভাই, নোয়ার মাঝে একদম 100 100 আলাম। জি ভাই, একদম কত ভাই দিয়ে দিচ্ছেন না? সদস্য এখানে আছে এক পিস সিঙ্গেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
ভাই। বোম্বাই একেবারে বুটঠোঁটের বোম্বাই দেখছেন, হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি ব্লু বার বোম্বাই, ঠিক আছে, হোয়াইট টপ ব্লু বার বোম্বাই দেখেন, জুটিটা দেখেন একেবারে বিগ সাইজের, হ্যাঁ গোলাপ জুটি ভাই।
বোট ঠোঁটের বোম্বাই। এটা একটা বোট ঠোঁটের ব্লু বার বোম্বাই কবুতর। জি ভাই, পুরা গোলাপ জুটি। কেমনি কি ভাই কবুতরটা ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা, যান 1500 টাকা দেন, মাত্র 1500 টাকা।
মাত্র 2500, একদম 1500 টাকা। সদস্য এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতর ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক। ফিরোজ ভাই কি কবুতর দিলেন এটা ভাই?
ভাই রাজশাহী গিরিবাজ ভাইয়া, হ্যাঁ রানিং ভাই, নিউ এডেল আর কি, নিউ রানিং।
রাজশাহী গিরিবাজ না? রানিং? আচ্ছা রাজশাহী রানিং। আচ্ছা নিউ মডেল।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই ডিগবাজি খায়, অনেকে আমার কাছে ডিগবাজি কবুতর খুঁজছেন যে ভাই ডিগবাজি করতে পারে, হ্যাঁ অনেক আর ডিগবাজি খায়, রাইট।
কত টাকা রাখবেন এটা ভাই? ডিগবাজি খায়, আকাশে উঠে আর খালি ডিগবাজি খায় না?
রাজশাহী গিরিবাজ, এটার দাম মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা কেমনে কি ভাই এটা? সো দর্শক রাজশাহী গিরিবাজ কবুতর আকাশে উঠবে আর ডিগবাজি খাইবে, খুব সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ
যারা গ্রামে কবুতর পালেন, যারা যে জায়গায় কবুতর পালেন সবাই নিয়ে ইনশাল্লাহ পালতে পারবেন। নিউ মডেল কবুতর যেটা বেস্ট কবুতর, এটা আপনার বাসায় প্রথম যে ডিম বাচ্চা করবে নাকি?
যান মাত্র 1200 টাকা দিয়ে দিলাম, যান মাত্র 1200 টাকা রাজশাহী, একেবারে পানির দামে নয়, খালি বললে বাংলাদেশ।
শুধুমাত্র 1200 টাকা ভাই। ভাই ডিগবাজি খাই না কবুতর মাত্র 1200 টাকা ভাই। ও খালি পোল্ট্রি মারবো, আকাশে উঠবে পোল্ট্রি মারবো নাকি ভাই?
হ্যাঁ
ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া বন্ডেড কবুতর মাশাআল্লাহ, একদম নতুন কালেকশন নাকি ভাই?
একেবারে, হ্যাঁ কালার কোয়ালিটি ভাইয়া।
দর্শক দেখেন আমরা একটু ছেড়ে ছেড়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। এটা নন আমাদের ভাই
এটা ভাইয়া হচ্ছে মাদি, এটা নয় ভাই।
না। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা ভাই। বন্ডিনেট কবুতর মাত্র 1500 ভাই। লারা দেন ভাই, দিয়ে দিয়েছেন?
হ্যাঁ ভাই কালার কোয়ালিটি দেখেন একেবারে টপ কোয়ালিটি,
ওকে দর্শক যদি কোনো ভাই এই বন্ডিনের পেয়ার রানিং পেয়ারটা নিতে চান মাত্র কি কম ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
1500 টাকা, একেবারে রিজনেবল ভাইয়া,
ওকে ভাই। সো দর্শক এত সুন্দর একটা টপ কোয়ালিটির বোম্বাই কবুতর নতুন কালেকশন। ঝুটিগুলো দেখেন, আমরা যদি একটু ভাই ঝুটিগুলো যদি একটু দেখাই, যারা কবুতর চিনেন, যারা 50,000 60,000 70,000 টাকা যারা বোম্বাই কবুতর আগে একটা সময় কিনছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছে নাকি ভাই?
একেবারে বিগ সাইজের।
এটা নন আমাদি ভাই,
হ্যাঁ দাম থাকবো গেলাম বাচ্চার দাম ভাই, এটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ
এটা কি নরের জুটিটা ভাই?
হ্যাঁ দুটোই দেখাই দেন।
দুটোটাই দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ একেবারে হেলদি বিট দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, সাইজ দেখেন, বিগ সাইজের কবুতর, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা সবাই ভাই।
মাশাআল্লাহ। জি ভাই। কত ভাই পেয়ারটা ভাই? শুধুমাত্র 1200 টাকা। এই কোয়ালিটির মোবাইল মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই
কনস্ট্যান্ট কি ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
একেবারে পানির দাম ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ টপ কোয়ালিটি বোম্বাইটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। রিসেন্টলি ইনশাআল্লাহ সপ্তাহখানেক ভিতরে ইনশাআল্লাহ ডিম পেরে দিব। ফিরোজ ভাই স্প্যানিশ তো খালি কাম লয়ে ব্যস্ত ভাই, আবার ইন্দা এটা কাম চলতেছে ভাই।
হ্যাঁ ভাই আমি কি বললাম, সবগুলা ডিম বাচ্চা করা সবগুলা ভাই।
হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা না কত দিয়েছিলেন ভাই স্প্যানিশ?
ভাই এই পেয়ারটার দাম দিছিলাম মাত্র 5000 টাকা, মাত্র 5000, একেবারে একেবারে টপ কোয়ালিটি ভাই, একেবারে সবগুলো মাল বিক্রি করতেছে ইনশাল্লাহ।
মাত্র 5000 না? সবগুলো ব্রিডিং আছে আল্লাহর মধ্যে, সবগুলো মুস্তি করতেছে। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এটা মডার্ন না?
হ্যাঁ মডার্না কবুতর, গাজী মডার্না, এটা হচ্ছে নর কবুতর ভাই, মাত্র 2000 টাকা, 1800 টাকা যেন।
এই মডার্না কত ভাই? মাত্র 2000 টাকা, মাত্র 1800।
হ্যাঁ 1800 টাকা,
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই।
এটা কিন্তু ভাই 1800 টাকার কবুতর না, হ্যাঁ 5-6 হাজার টাকার কবুতর, ঠিক আছে।
না এটা 5-6 হাজার টাকার কবুতর, যারা চিনবে জানবে তারাই নেবেন ইনশাআল্লাহ। ওকে সো দর্শক এখানে আছে এক পিস ডেনিশ কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই নর কবুতর, কোয়ালিটি দেখেন, মাত্র 1000 টাকা,
মা গো মা, মাশাআল্লাহ। কত ভাই এটা?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র 1000 টাকা।
এটার হাইটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে?
পুরো খাঁচার মাথা মধ্যে লেগে যেতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে আমি
একটু ধরে দেখাই দিই আমরা ইনশাল্লাহ কবুতরটা। দর্শক দেখেন
ম্যাকপাই ডেনিশ আসলে দেখছেন,
একদম আগুন ভাই, আগুন।
একেবারে আগুন, মাত্র 1000 টাকা।
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, কি ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড মাদি কবুতর, এটা কিন্তু মাত্র আপনার এই 1200 টাকা, মাত্র 1200 টাকা মাদি কবুতর, একেবারে রিজনেবল ভাইয়া।
জার্মান শিল মাদি, হলুদ কালার না? না নতুন, মাত্র 1200 টাকা ভাই। মাদি কবুতর না? এত কম দামে ভাই? ওকে ভাই। ফিরোজ ভাই গররা নাকি? যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতেছে নাকি?
গররা ভাইয়া একেবারে, হ্যাঁ ব্লুবার গররা একেবারে দেন টপ কোয়ালিটি,
এক জোড়া বাচ্চার দামে এখন 1000-1500 টাকা চলতেছে নাকি ভাই?
ঠিক আছে? হ্যাঁ, এই যে ভাই দুইটা ডিম দিছে, বড় বড় ডিম দিছে।
কত টাকা এই পেয়ারটা ভাই? দুইটা ডিম দিছে ভাই?
হ্যাঁ
করছেন ডিম জমে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে, ঠিক আছে, ডিম সহ দিয়ে দিন।
মাশাআল্লাহ বাম্পার সাইজ। আচ্ছা দুইটা ডিম সহ কত ভাই এটা?
হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দুইটা ডিম সহ যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 নাকি ভাই? শিওর আপনি?
এটার দাম আছে সর্বনিম্ন 3500 টাকা, একেবারে পানির দামে দিলাম মাত্র 2000 টাকা, Sure price.
আচ্ছা শিওর প্রাইস? ওকে। সদস্য এখানে আছে একটা ডিউলিপ কবুতর নাকি ভাই?
হ্যাঁ, ক্রিম বারলেস ডিউটি।
ইনপুট করা নাকি?
হ্যাঁ ভাইয়া, ইম্পোর্ট না ভাইয়া, হোম বিডি আদানা সিরিয়ান ডিউলিপ।
আচ্ছা কত এটা ভাই?
এটা হচ্ছে মাত্র 1500 টাকা ভাইয়া, শুধু 1500 টাকা।
শুধু 1500 দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বা এটা মাশাআল্লাহ এত সুন্দর কবুতরটা, এমনকি এত বড় সাইজ, কালারটা অস্থির কোয়ালিটি আল্লাহর রহমতে।